মোটামুটি এক সপ্তাহ লাইভে আসতে পারিনি, আর আজকে চলে এসেছি। আর তোমাদের লাইভের মাধ্যমে আজকে কিছু জানকারি দেবো, বা চ্যানেলে কি ভিডিও এসছে সেটাও জানাবো, কি ভিডিও সামনে আসতে আসবে সেটাও জানাবো। তোমরা সবাই লাইভে জয়েন্ট হও তাড়াতাড়ি, তবে জানতে পারবে। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও। লাইভে জয়েন্ট হলে হয়ে গেলেই সব বলতে আরম্ভ করে দেবো, সব কিছু যা তথ্যগুলো জানানোর আছে তোমাদের। আর কার কি জানার আছে সেটাও কমেন্ট করতে পারো, সেই তথ্যও জানতে পেরে যাবে। আর থাম্বনেল থেকে যারা যারা ঢুকছো তাদেরকে বলবো, এই ভিডিওটা যারা যারা দেখতে চাও চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলে কালকে চলে এসছে ভিডিওটা, লাইভে আসতে পারিনি কদিন, তাই জন্য বলতে পারিনি কখন কি ভিডিও আসবে। আর এই যে ভিডিওটা, এটা পার্ট ওয়ান, পার্ট টু আসবে কিছুদিনের মধ্যে। আর যারা যারা কুর্তি কালেকশানের ভিডিও চাও সেটাও আসবে, যেটা সীতা শাড়িতে ইয়েতে আছে, শাড়ি খাজানাতে যে করেছিলাম ওইটাও আসবে। যেটা বলেছিলাম নতুন আইটেম তুলেছে শাড়ি খাজানাতে, ওই আইটেমটাও তোমরা দেখতে পেয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আর যারা যারা থাম্বনেলটা থেকে ঢুকছো তাদেরকে বলবো, যদি এই ভিডিওটা দেখতে চাও চ্যানেলে যাও, চ্যানেলে অবশ্যই যাও, গিয়ে ওই ভিডিওটা পেয়ে যাবে পার্ট ওয়ানটা। পার্ট টুটা কিছুদিনের মধ্যেই চলে আসবে, সেটাও দেখতে পেয়ে যাবে। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে। আর আমি এই লাইভটা অনেকদিন পরেই আসছি, আর তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও, তোমার সঙ্গে আলোচনা করবো বলে লাইভে আসা। আর কী কী ভিডিও আছে সেগুলো বলে দেবো। আর তোমরা অবশ্যই গিয়ে চ্যানেলে যে নতুন ভিডিওটা এসছে, যারা যারা থাম্বনেলটা দেখে ঢুকছো তাদেরকে বলবো অবশ্যই গিয়েই এই ভিডিওটা দেখতে, কেননা অনেক ধরনের কালেকশান আছে নতুন নতুন, ওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। এটা পার্ট ওয়ান, পার্ট টু আসবে কিছুদিনের মধ্যে, সেটাও দেখতে পেয়ে যাবে। আর এই ভিডিওটা কালকে আপলোড করা। আর কমেন্টের মাধ্যমে জানাও কে কোথা থেকে দেখছো আর কেমন আছো তোমরা সবাই, একটু অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ অনেকদিন আমি লাইভে আসিনি, মোটামুটি এক সপ্তাহ ধরতে গেলে লাইভে আসিনি। আজকে আবার লাইভে এসেছি তোমাদের সামনে।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যারা যারা এই ভিডিওটা দেখুনি গিয়ে দেখে আসো, যারা যে থাম্বনেলটা দেওয়া আছে তোমরা থাম্বনেল থেকে যারা যারা ঢুকছো তাদের বলবো অবশ্যই গিয়ে ভিডিওটা দেখো। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবে বা ভিডিওটা দেখে অনেক দাম দাম তো ওখানে মোটামুটি একটা টাচ আপ বলা থাকে, কেননা অনেক ব্যবসাদারদের অসুবিধা হয় বলে এখানে একটা টাচ আপ দাম বলা থাকে। তোমরা ফোনে কন্ট্যাক্ট করবে, অবশ্যই তোমাদের দাম বলে দেবে। আর তোমাদের যদি কারো নেওয়ার ইচ্ছে হয় তাহলে অবশ্যই একবার হোয়াটসঅ্যাপে বা ফোন কলের মাধ্যমে একবার কমেন্ট করবে বা, বা এ করবে, তোমরা উত্তর পেয়ে যাবে কত কি দাম বা তোমাদের বুকিং কী সিস্টেম আছে সেটাও বলে দেবে। তোমরা বুকিং করে যদি যাও আনতে যেতেও পারবে বা কুরিয়ার সার্ভিসেও ওদের ব্যবস্থা আছে, সবই পেয়ে যাবে, সব কিছুই ব্যবস্থা আছে। আর ওই দোকানটা তোমরা সিঙ্গেল পিসও পেয়ে যাবে, যারা যারা সিঙ্গেল পিস নিতে চাও মোটামুটি সিঙ্গেল পিস ওরা দিয়ে দেয়, খুব তোমরা যদি এ করে দিয়ে দেবে, সিঙ্গেল পিসও পেয়ে যাবে। ওদের হোলসেল মেন ব্যবসা, সিঙ্গেলও পেয়ে যাবে ওদের কাছে যারা যারা সিঙ্গেল চাও। আর যারা যারা হোলসেলে চাও তাদের তো মিটে গেল, তোমরা যেমন শাড়ি নেবে সেই হিসেবে ডিসকাউন্ট পেয়ে যাবে। আর ডিসকাউন্টও হিউজ ডিসকাউন্ট চলছে এখন, যাও শাড়ির ওপর হিউজ ডিসকাউন্ট চলছে, তোমরা নিয়ে নিতে পারো। সামনেই সবাই একটা এ আসছে পরব ধরতে, এই আমাদের একটা নতুন করে একটা এ আসছে, ভিডিও আসছে, সেগুলো দেখতে পেয়ে যাবে। আর যারা যারা যে ভিডিওটা দেখুনি, যারা যারা থাম্বনেল থেকে ঢুকছো বলবো ভিডিওটা দেখে আসতে। এই থাম্বনেলটা কেন দেওয়া, তোমাদের যারা এই ভিডিওটা দেখার জন্য লাইভে ঢুকেছিলে, যারা জয়েন্ট হয়েছিল সেদিনকে লাইভ করেছিলাম, তাদের বলেছিলাম ভিডিওটা তাড়াতাড়ি আসবে, কিন্তু তাড়াতাড়ি এসছে, কিন্তু বেশি তাড়াতাড়ি করতে পারিনি, এডিট ফেডিট করে ছাড়তে একটু দেরি হয়ে গেছে। যারা যারা দেখুনি দেখে আসো গিয়ে ভিডিওটা, তোমরা দেখলে বুঝতে পারবে। আর যারা লাইভে দেখেছো তাই বলবো অবশ্যই যাও, তাহলে কালেকশানগুলো তোমরা দেখেছো মোটামুটি। আর পুরোপুরি লাইভের মধ্যে তো পুরোপুরি দেওয়া নেই, যতটা পেরেছি লাইভের মধ্যে দেওয়া হয়েছে। আর তোমরা দেখে আসো ভিডিওটা পুরোপুরি, তোমরা দেখতে পেয়ে যাবে। আর পরপর এক পর্ব আসবে, ওটার এক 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 পার্ট এসছে, আর দু নম্বর পার্টটা আসবে কিছুদিনের মধ্যেই, সেটাও পেয়ে যাবে। আর যেটা বললাম শাড়ি খাজানার যেটা কুর্তি বা নাইটি কালেকশান যেটা ওরা নতুন করেছে, আর ওপেনিং আছে কিছুদিনের মধ্যেই, যারা যারা নিতে চাও যেতে পারো, খুবই কম দামে অফারে দিচ্ছে। আর মালের কোয়ালিটিও ভালো, আর তোমরা যেটা জানো ওদের কোয়ালিটি ভালো সবসময়। আর যারা যারা বলছিলে ভারতী টেক্সটাইলের অ্যাড্রেসটা বুঝতে পারোনি, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ভিডিওটা দেখো বন্ধুরা, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। পুরোপুরি ভিডিওটা দেখ দেখছো যে তোমরা দেখবে স্ক্রিনের মধ্যেই নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটা তোমরা ফোন করবে অবশ্যই, লাস্টে একাত্তর নাম্বার, ওই নাম্বারটা ফোন করবে, তোমরা ফোন করলেই তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। আর যে কোনো আমার ভিডিও দেখবে, সে ফুটপাতে আমি ভিডিও করি না, যে কোনো দোকানের ভিডিও দেখবে, দেখবে সব স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। তোমরা নাম্বার দেখে একবার ফোন করো, নাম্বার দেখে ফোন করলেই তোমরা ওখানে গিয়ে আশপাশে দোকানের আশপাশে গিয়েই তোমরা যদি ফোন করো আরেকবার, প্রথমে ফোন করলে অ্যাড্রেসটা জেনে নিলে ভালো হবে ওদের কাছ থেকে। তাছাড়া আরেকবার গিয়ে যদি দোকানের কাছে ফোন করো তোমাকে পিক আপ করে নেবে, অসুবিধে নেই। আর যারা যারা বলছিলে ভারতী টেক্সটাইলের দোকান খুঁজে পাইনি গেছিলে, আর ভারতী টেক্সটাইল কিন্তু বসে সোমবার সন্ধেবেলা আটটা থেকে, রাত্রির আটটা থেকে, তার পরের দিন পাঁচটা সাড়ে পাঁচটা অবধি হাটটা হয়, সে অবধি থাকে। তোমরা অবশ্যই মঙ্গলবার যাওয়ার চেষ্টা করবে, আর যারা রাত্রিরে যেতে পারবে আটটার সময় চলে যাবে, অসুবিধা নেই, আটটা সাড়ে আটটার সময়। সেই সময় মার্কেট খালিও থাকে, তোমাদের সুবিধা হবে যাদের আশেপাশে বাড়ি, বা যাদের দূরে বাড়ি তাদেরকে বলবো তাড়াতাড়ি চলে আসতে, আগের দিন চলে আসতে, যারা থাকতে পারবে আগের দিন আসো। আগের দিন এলে পুরো মার্কেটটা ভোরবেলা থেকে তোমরা নিয়ে নিতে পারবে, সেই সময়টা খালি থাকবে ভোর ভোর মার্কেটটা, কেননা অনেক লোক আসে রাত্রিবেলা, অনেক লোক এসে মাল নিয়ে যায় যাদের কাছে বাড়ি আছে। আর এই সপ্তাহে পারলে যাবো আরও আর একবার রতনদার কাছে, এই সপ্তাহে না এই সপ্তাহে দেখি যদি রতনদার কাছে যেতে পারি করবো রতনদার কাছে ভারতী টেক্সটাইলে। নাহলে শান্তিপুরে তোমাদের ভিডিও দেবো বলেছিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করো শান্তিপুরে যাদের যাদের ভিডিও চাই। কমেন্টের যে হিসেবে কমেন্ট হবে আমি যত তাড়াতাড়ি পারবো শান্তিপুর যাওয়ার, কেননা শান্তিপুর যাওয়া মানে একদিনের সময়ের ব্যাপার, তাই জন্য আমি শান্তিপুর যেতে একটু লেট করছি। শান্তিপুর গেলে অনেকগুলো দোকানের না এলে হবে না, কেননা এমনিতে ইউটিউব থেকে আমার কিছু আসে না, যা আসে এই যে ভিডিও করতে যাচ্ছি সেখানেও কিছু নিই না। তোমাদের ভরসায় এতটা এগিয়েছি, আরও এগোচ্ছি। তোমরা যদি না সাপোর্ট করো আমি কী করে এগোবো? তোমরা অবশ্যই নতুন চ্যানেলে যদি হও, আর আমার এই চ্যানেলটা এক বছর হয়ে গেছে, আর তোমরা যদি নতুন হও চ্যানেলে অবশ্যই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি লাইভটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। আর তোমরা গিয়ে ভিডিওগুলো দেখো, অবশ্যই পছন্দ হবে তোমাদের। আর তোমাদের কার কী কালেকশান লাগবে অবশ্যই আমাকে একটু কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে তোমরা উত্তর পেয়ে যাবে। তুমি তোমরা কমেন্ট করলে তবেই আমি কমেন্টের উত্তর দিতে পারবো। তোমাদের কী কালেকশানে লাগবে বা কোন অ্যাড্রেস বুঝতে পারছো না সেটা না আমাকে কমেন্ট করলে সেটা আমি উত্তর দেবো কী করে, তাই জন্যই লাইভে আসা। আর আগে যখন ডেলি লাইভে আসছিলাম, আর এখন তো সেই ডেলি লাইভে আসতে পারিনি, এখন মোটামুটি আসবো কিছুদিন ছাড়া ছাড়া লাইভে আসবো, একটু অসুবিধা হচ্ছে বলে আসতে পারিনি। আর ডেলি লাইভে আসলেও তোমাদের দেখতে লাইভ ভালো লাগবে না ডেলি, সেই জন্য আরও আসা হচ্ছে না। আর তোমরা যতটা পারবে ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ভিডিওর পরে আমি লাইভে আসার চেষ্টা করবো, যে ভিডিও ছাড়ছি তার কিছুদিন পরেই আমি লাইভে আসবো, একদিনের মধ্যেই লাইভে আসার চেষ্টা করছি বারবার। আর কিছুদিনের মধ্যেই যেটা শাড়ি খাজানার নাইটি কালেকশান আসবে বললাম, ভিডিওটা এডিট চলছে, ওটা চলে আসবে কিছুদিনের মধ্যেই, তোমরা সেই ভিডিওটাও পেয়ে যাবে। আর কার কী কালেকশান লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের মাধ্যমে তোমরা উত্তর পেয়ে যাবে।
আর তোমরা না কমেন্ট করলে আমি কমেন্টে উত্তর দেবো কী করে? তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই একটা ইয়ে করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইবটা করে রাখলে তোমরা নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যাবে চ্যানেলে। আর যেটা বলেছিলাম কিছুদিনের মধ্যেই একদিন ছাড়া ভিডিও দেবো, সেরকমই দেখতে পাচ্ছি মোটামুটি এক দুদিন ছাড়াই ভিডিও আসছে চ্যানেলে। আর এটাকে পারবো যতটা পারবো একদিন ছাড়াই করবো, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া কী করে হবে? তোমরা যদি না লাইক সাবস্ক্রাইব বা লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলে যে আমরা ইউটিউবাররা আছি সবাইয়েরই একটা ইয়ে আছে, লাইক কমেন্ট করলে একটা মোটিভেট হয়, মোটিভেট হয়ে ওই থেকে আরও ভিডিও করার আগ্রহ বাড়ে। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, তোমরা সাপোর্ট করো অবশ্যই, এটাই বলার। আর চ্যানেলে যাও, যারা যারা এই থাম্বনেলটা দেখে ঢুকছো তাদের তাদের বলবো চ্যানেলে যাও, এই ভিডিওটা এসে গেছে পার্ট ওয়ান, পার্ট টু কিছুদিনের মধ্যে আসবে, সেটাও পেয়ে যাবে। পার্ট টুটা এখনো এডিট হয়নি, পার্ট টুটা চলে আসবে, তোমরা পার্ট টুটাও পেয়ে যাবে। আর যারা যারা ভিডিওটা দেখে ফেলেছে তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর পার্ট টুটাও কিছুদিনের মধ্যে আসবে, পার্ট টুটাও দেখে নেবে, তোমরা জানতে পেরে যাবে কী কী কালেকশান আছে। আর যতটা পেরেছি কালেকশান পুরোপুরি খুলে দেখানোর চেষ্টা করেছি এবারে, এবারে বিশেষ করে যতটা পারা গেছে শাড়ি পুরোপুরি খোলা হয়েছে, প্রতিটা কালার খোলা হয়েছে, তোমরা দেখো প্রতিটা কালার খুলে খুলে দেখানো হয়েছে, তোমরা বুঝতে পারবে। আর এখানে যে দোকানটা গিয়েছিলাম ওই দোকানটা আগেও ভিডিও করেছিলাম, তোমরা আগেরবারও ভালো সাপোর্ট দিয়েছিলে। আর ওই দোকানটায় ব্যাপারটা তোমরা সব রকম সুবিধা পেয়ে যাবে, তোমরা ট্রান্সপোর্ট থেকে এর থেকে সব কিছু সুবিধা পাবে ওই দোকানে। আর যারা সিঙ্গেল পিস বা হোলসেলও নিতে চাও তারাও যদি বলো অনলাইনে দেখে তোমরা বুকিং করে নিতে চাও সেটাও পেয়ে যাবে। যারা দূর দূর থেকে দেখছো, ইন্ডিয়ার মধ্যে যা হবে সব পেয়ে যাবে তোমরা ইন্ডিয়ার মধ্যে। আর অবশ্যই ফোন করো, ফোন করে তোমরা দাম ফাম জিজ্ঞেস করো অবশ্যই, তোমরা তবেই তো জানতে পারবে কোথায় কি দাম চলছে এখন। আর আজকের লাইভটা এখান পর্যন্ত রাখছি, কেননা বেশি বড় করবো না। তোমরা যারা যারা দেখলে লাইভটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী লাইভ আসবে কিছুদিনের মধ্যে। আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, চ্যানেলে লাইভে আসছি তাও যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, লাইভের মাধ্যমে বলার চেষ্টা করছি যেটা কী কী ভিডিও আসছে বা কখন কি আসতে পারে সেই ভিডিওগুলো, সেগুলোও বলে দিচ্ছি তোমাদের এই জন্যই, কেননা তোমাদের সুবিধা হবে। কেননা প্রতিবার তো চ্যানেল খুলে খুলে চেক করা সম্ভব নয়, আর সবসময় নোটিফিকেশানও যায় না, কেন ইউটিউব থেকে অনেক সময় প্রবলেম ক্ষেত্রেই নোটিফিকেশান যায় না সবাই ফোনে, আর অনেকদিন পর পর যায়, সেটা যায় না নয় বলা ভুল, যায় অনেকদিন পর যায়।
তোমরা অবশ্যই তাও চ্যানেলে ঢুকবে, তাও আমি লাইভের মাধ্যমে লাইভে এসে তোমাদের জানানোর চেষ্টা করবো। আর পোস্টটাকে একটু ফলো ফলো রাখবে, পোস্ট ফলো রাখলেই তোমরা জানতে পেরে যাবে কেমন কি ভিডিও আসছে বা আসতে পারে, সেই ভিডিওগুলো তোমরা পোস্টের মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে। তো আজকের লাইভটা এখান পর্যন্তই রাখছি। লাইভটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা যারা নতুন লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অনেক কিছু তোমরা তথ্য জানতে পারবে। আর যারা যারা পুরাতন আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার আছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে সাপোর্ট করো আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর আজকের লাইভটা এখান পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।